যেহেতু আমি রাইড শেয়ার করি, আমাকে সবচেয়ে বেশি রাইড করতে হয়, দিনে প্রায় 200-250 কিলোমিটার রাইড করতে হয়। মাস শেষে দেখা যায় যে 3-4 হাজার হইতে বেশি সময় লাগে না। এই হচ্ছে মতুল, হ্যাঁ এটা কিন্তু ফ্রান্সের, আর একটা আছে ইন্ডিয়ান। তা আমি ইউজ করি সবসময় ফ্রান্সেরটাই। তো যেহেতু মোবাইল ড্রেন দেওয়ার সময় হয়ে গেছে, গাড়ি এখন মোবাইল ড্রেন দিতে হইব, অনেক কিলোমিটার চালাইছি। তো এইটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে কত কিলোমিটার চালাইছি বাইক এবং কি আপনারাও কত কিলোমিটার চালাবেন, সো কোন বাইকে কোন ইঞ্জিন অয়েলটা দিবেন সে বিষয়ে বলবো, আর আমি কি কি কোনটা ইউজ করি সেটাও বলবো, আর কোথা থেকে ইঞ্জিন অয়েল নেবেন সেটাও বলবো, কতদিন ইউজ করবেন সেটাও বলবো। সো এই যাচ্ছি বাইক পুট্টিতে মিরপুর 10-এ। হ্যাঁ বাড়ি গেছিলাম। কি অবস্থা? হ্যাঁ
হাই হাই রে, কয়বার তেল দিয়ে এই গাড়িটা।
কি হয়েছে?
এই গাড়িটা তো বারবার খালি মোবাইলটা আমার দিকে আছে।
আজকে তোমার প্যারা আছে, আজকে তোমার oil ফিল্টার চেঞ্জ করা লাগবে,
হ্যাঁ, কিসের
ইয়া মোবাইল ফিল্টার চেঞ্জ করা লাগবে,
নেন, কিসের প্যারা?
প্যারা।
বহুত গরম মালটা।
তুমি কও কি পরিস্থিতি আছে?
দাঁড়ান দাঁড়ান, এই ঠান্ডা হলো। মামার তো স্যান্ডেল বেন্ড হয়ে গেছে।
ও বাবা, এমন আছে, এমন না 1000 কিলো চালান যাইতো, তাই না?
দূর গাড়ি ইঞ্জিন সিটে আগুন ধরে যাব।
ও আগুন ধরে যাবো না?
মালটা শরীরে নাই।
এবার আগুন কি ধরছিল কোনো ইঞ্জিনে?
আছে যা আছে ভালো আছে হালকা।
কত কিলো চালান যেত আর?
200
1-200।
বেশি চালালে মোবাইল এটা মনে হয় ছিনতাই না ফুল
আচ্ছা বুঝছি, আর 1-200 চালান যাইতো।
চালান তো না চালালে
তাহলে এরপরে আমি এবার করে চালামো, হ্যাঁ 1-200 আগেই তো বুঝতেছেন।
এটা ফ্রান্সেরটা,
হ্যাঁ ফ্রান্স,
ফ্রান্সের 1200 চালাবে,
ঠিক আছে
1200 1100 চালাবে, 1100 1200 আর বেশি চাইবেন না।
ঠিক আছে ঠিক আছে। এটা খোলো তাহলে, অয়েল ফিল্টার খোলো, মোবিল ফিল্টার খোলো, তাহলে কয়েকটা কিনে রেখে দেওয়া লাগবে। এই হচ্ছে মতুল, হ্যাঁ এটা কিন্তু ফ্রান্সের, আর একটা আছে ইন্ডিয়ান। তা আমি ইউজ করি সবসময় ফ্রান্সেরটাই। এটা 1 লিটার, আর ইয়ামাহা এফজেড ভার্সন 3-তে কিন্তু এটা ইউজ করি। আপনারা যে কোনো বাইক ইউজ করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। বিশ্বস্ত দোকান থেকে নেবেন। এই যে আমি আর একবার দেখাই দিতেছি, এই যে এটা কিন্তু, আর এই হচ্ছে ফিল্টার। সো এখন এগুলো ড্রেন দিই।
লাভা দ্বীপ খালি কোপা বস, খালি মোবাইল হালাই দাও তো। হাত করা লাগবে বাবা
শক্তি নাই আর গায়ে, খিলাম না মনে হয়।
হ্যাঁ, এই শালা ইতুর করে গান ভিডিও করতে সব কিছু এভরিথিং ওকে। তো এখন একটু আপনাদের বলি, সাজেশন দিই। আমি নিলাম মতুল ফুল সিনথেটিক, আর এবার আমার অয়েল ফিল্টার চেঞ্জ করা লাগছে, কারণ এর আগের মাঝখানে একবার গ্যাপ দিছিলাম, যে কারণে এইবার হ্যাঁ, অন্তত একবার একবার করে গ্যাপ দিয়ে করা হয়। আর এখন আপনাদের সবচেয়ে বড় একটা পয়েন্ট দিব। এখন ওয়েট করতেছেন যে আমি কত কিলো রাইড করি সবসময়। যেহেতু আমি রাইড শেয়ার করি, আমাকে সবচেয়ে বেশি রাইড করতে হয়, দিনে প্রায় 200-250 কিলোমিটার রাইড করতে হয়। মাস শেষে দেখা যায় যে 3-4 হাজার হইতে বেশি সময় লাগে না। হ্যাঁ, সো আমি কিন্তু আমার বাইক এখন রানিং অনেক কিলোমিটার, এটা হাইড রাখতেছি। তো আমি 5000 কিলোমিটারের পর থেকে কিন্তু আমি মতুল এই ফুল সিনথেটিকটা ইউজ করি। আর এটা ফ্রান্সের মতুল, মতুল দুইটা আছে, একটা ইন্ডিয়ান আর একটা ফ্রান্সের। সো আমি কিন্তু ফ্রান্সেরটা ইউজ করি। আর এটা আমার থেকে রাখে 1250 টাকা, আর 150 টাকা I think কি বলে oil ফিল্টার। তো এই দুইটা মিলে টোটাল 1400 টাকায়। আর আমি 4000 কিলোমিটার রাইড করি। এবার কিন্তু আমি 4000 কিলোমিটার রাইড করছি, তো কোনো রকমের কোনো প্রবলেম ছাড়াই আমার ইঞ্জিন এখনও ভালোভাবে পারফরমেন্স করতেছে। আর ওনাদের বক্তব্য দেখছেন আপনি, বলতেছে ভাই এখন 200 থেকে 300 কিলোমিটার মোবিলই চালান যাবে। অলরেডি আমি কিন্তু 4000 কিলোমিটার চালায় তাদের কাছে গেছি, আর ওরা কি বলে 1 থেকে 1200 কিলোমিটার চালাবেন। ভাই একটা 1200 টাকা দিয়ে মোবাইল কিনে 1200 কিলোমিটার যদি রাইড করি কেমনি কি থাকে কোন? আমি দিন 250 কিলোমিটার চালাই, তাহলে আমার 1200 কিলোমিটার রাইড করতে কয়দিন লাগবে? 5 দিন পর পর আমি মোবাইল ঋণ দিব। I think আপনার ইমাজিন কল্পনা করতে পারতেছেন আপনি। এগুলো একটা ভ্রান্ত বিষয়, এগুলো একটা ভ্রান্ত, একবারে ভ্রান্ত। আপনারা এগুলো ভ্রান্ত বিষয়ে কখনো কান দিবেন না, কারণ এগুলা ভ্রান্ত একদমই। তো আপনারা এই মোবাইলটা ইউজ করবেন, এই মোবাইলটা আপনারা সুজুকি বাইকে ইউজ করতে পারেন, আর ইয়ামাহা বাইকে ইউজ করতে পারেন। 4B বেশি ইউজ করে, বাট আমি সাজেস্ট করবো আপনাদের সব বাইকে ইউজ করবেন। যারা 5000 কিলোমিটার ক্রস করে ফেলছেন তারাও কিন্তু এটাতে ইউজ করবেন, ঠিক আছে? কোনো রকমের কোনো প্রবলেম হবে না। আমি ইনশাল্লাহ কোনো রকম প্রবলেম এখন ফেস করতে নেই, এবং আমার বাইক কিন্তু সেই রকমের ভাগে এখনও আগের মতো নেই। হ্যাঁ, ও মিটার তো মিটার অন টু জিরো করিনি, তার আগে আমি রাইড করতেছি। সো এই হলো বর্তমান পরিস্থিতি।
এখন একটু তেল তুলে নিয়ে যাই। তাই থিঙ্ক আপনারা ভিডিওটি দেখলেই আমি প্রত্যেকবার মোবাইল কত কিলোমিটার চালাই, কোথা থেকে নিই, এটা হাইট আপনারা যে কোনো জায়গায় থেকে নিতে পারেন। শুধু নিবেন মতুল 10W40, ঠিক আছে? ফ্রান্সেরটা ইউজ করতে পারেন, I think ইন্ডিয়ানটা ইউজ করতে পারেন, নো প্রবলেম, যেটা আপনারা চয়েস করেন, দুইটা সেমই, জাস্ট কিলোতে একটু পার্থক্য, 1000 কিলোমিটার আপ ডাউন, দেন তাছাড়া কোনো পার্থক্য নাই। সো আজকের ভিডিও এফডি চ্যানেল নতুন হয়ে থাকলে hit the subscribe button and press the bell icon. দেখা হবে পরবর্তী কোনো।